ইতারে করিয়েছে একথা অস্বীকার করবার কোনো জায়গা আছে অস্বীকার করবার কোনো জায়গা আছে আমরা ফুরফুরা থুরপুরা শরীফে যাচ্ছিলাম একটু হুজুর কাবলা দোয়া নিতে শান্তশিষ্ট পরিবেশে আটকে দিয়ে জামিয়াকে জামিয়ার মর্যাদাকে বাড়িয়ে দিলেন এত বড় ভুল মানুষে করে না এরকম নির্বুদ্ধিতার কাজ করতে নাই নাবি করতে করতে টাকার পিছনে ছুটতে ঘুরতে নারীবাজি করতে করতে মস্তিষ্ক বিকৃতি হয়েছে এই কথা বললে পরে আমরা শত্রু হয়ে যাই রাত বারোটায় নারীকে ডাকে লজ্জা করে না দাদাউদুর কেমন আর কি নাকি মানে নাবি করে লজ্জা করে না বে দে রপ্ত দেখাচ্ছে রাবকি রক্তের গরম দেখিয়ে চলো গলকে ঠেকানো যায় না এ চলো গাল রাব দেখে আসে না

কোথায় না বড় হয় কাজে বড় হবে আমরা কাজে বড় আছি না ছোট আমরা অহংকার করি আমরা রক্তের গরম দেখাই কালো মোল্লা বলে ঠাট্টা করলে কালো মোল্লার কণ্ঠ তোকে স্তব্ধ করে দেবে ঠিক তোমাদের সবারকে স্তব্ধ করে দেবে ঠিক কোরআন হাদিসের মোকাবেলায় পারলে লড়াই করো ঠিক পুলিশ করতে যায় পুলিশ করতে যায় নাই জনগণকে ভালোবাসা দিয়ে আমরা জানিয়াতে ডেকেছি জিতে যাবে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের আমরা জানিয়ারা রাঙিয়াতে ডেকেছি ভালোবাসাতে আপনারা শান্ত হন এই কথাগুলো বললাম এই কারণে মনের ভিতরে আমরাও অনেক দুঃখ পাই দাদাও দুঃখগুল্লার মাদারে যেতে কার না মন চায় কার না মন চায় আপনারা আমাদেরকে কষ্ট দিতে পারলেন আমরা কলিজার শেষ বিন্দু দিয়ে দাদাহুদুর কেবলার আদর্শকে আমরা ভালোবাসি সম্মানীয় হাদিরিন বক্তব্য ছাড়ছি বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ায়নি اصحابুল আসতে দেরি করেছে একটু আওয়াজ দেবেন একদম শান্তিকামী সংগ্রামী জনতা সেলসেলার আবেগ ভরা দরদ নিয়ে আওয়াজ দেবেন একটু নাড়াই তাকবীর হয়নি না থেকে তেলাওয়াত নিয়ে আসছেন একদম খারাপ নেবেন না নিমাই কোম্পানির প্রোডাকশন আসছেন হক সাহেব খুশির সংবাদ দিচ্ছি ফুরফুরা শরীফ থেকে হজরত মাওলানা শাহিউদ্দিন সিদ্দিক সাহেব হুজুর এসেছেন কারি ত랜জের ভাগ নয় তো কারি হেদায়েতুল্লাহ সাহেব হুজুর তিনিও এসেছেন তিনিও আমাদের মাঝে আসবেন এখন আমাদের মাঝে কারিয়া সাহাব লোক শেখ পড়ছেন পরে দুজনকে আমরা আবার পাব দৃষ্টিভাবে আপনারা তার তেলা শুনতে দেন